না রে, কান্দে না কান্দে না কান্দে না, তোরা দুধ খাও। ওই দেহ আরে তাই হাজির বুইরা হয়ে হলো, অহন হুমানে দুধ খাওয়ার নাকবো। দেখছে আলা, খাও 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 খাও। আরে কইও না, ই বেটারে নয় আর পারি না। কইলাম আমার একটু ভালো মন্দ খাওয়াও, তাইলে এসে না আমার বুকে একটু দুধ হইব। আর এই বেটায় ভালো মন্দর কোনো নাম গন্ধ নাই, এই পোলাহানে চুইসা আমারে শেষ দিয়ে দিল।
আরে বাবা মন্দ তো তোর আর কম খাওয়াইলাম না রে। হ্যাঁ, আসলে যদি না হয় বুকে দুধ, তাহলে কি তুই খাওয়া কে আরো কিছু ঠেললো তোর বুকে দুধ আইব না।
হুম, কইছে তোমারে কি এমন ভালো মন্দটা যে খাওয়াও তুমি।
কথা বুঝছি?
এই দুইটা পোলাহান নিয়া আমি যে কি অশান্তির মধ্যে আছি, এই বেটা আর বুঝলো না।
প্রথমেতে করলাম বিয়া নোয়াখালীর বাড়ি, বোর ফাইলে ছায়া দেহি বাড়ি বাড়ি দাড়ি, আমার সুখ নাই রে, ওই আমার সুখ নাই রে, এ সুখ পরাণের বুড়ি, দশ পাঁচটা বিয়া কইরা আমার গলায় পড়ছে দড়ি, আমার সুখ নাই রে।
তোমার সুখ হইব না।
তারপরে সোনার
তোমার রঙের গান অহন বন্ধ কর, আমারে খাইবার দিয়ে হারো না কিছু না, বুকে দুধ নাই, পোলাহান নয় আছি বেকায় দেয়।
কি কার্য করিল, পেট তৈরা নাকের কাটা তরকারিতে দিল,
তোমার আর এই রঙের গান শোনায় লাভ নাই আমারে।
সুখ নাই রে, ওই আমার সুখ নাই রে, এ সুখ পরাণের বুড়ি, দশ পাঁচটা বিয়া রে।
হ্যাঁ, পোলাহান পোলাহান নিয়ে আসি জ্বালায়, আর বুইরা খালি খাট আসে খালি ঘুরবো। আর এই যে একটা বুইরা ফোলা দিনটা বইরা খায়, আমার জান আর কুলায় না, জীবনটারে অতিষ্ঠ বানাইলো।
ওরে কি আর দুটা পেতানি দিয়াম।